ক্যালেন্ডার অনুযায়ী সময় বলছে কিন্তু আমেরিকাতেও এখন গরমকাল, কিন্তু আজ বেশ কদিন হলো, ওই ধরুন 5-6 দিন, আকাশ একেবারে মুখ গোমড়া করে বসে আছে। আর যখন তখন এক পশলা দু পশলা করে বেশ জোরে ঢেলে দিচ্ছে। এমনিতে বলতে গেলে এদেশে মোটামুটি ওই চারটে ঋতুই ভালোভাবে প্রকট। তো যাই হোক, আজকেও সেরকমই একটা দিন। কি মুষলধারে বৃষ্টি পড়ছে আর তার সঙ্গে সেই রকম বাজ পড়ছে। বাজ যদি ওই দিনের বেলাতে খুব কম সময় পড়তে দেখেছি, তবে আজকে যখন বৃষ্টি পড়ছে একবার ভাবলাম ব্যালকনিটাতে এসে একটু দাঁড়াই। ওই দেখুন নিচের দিকটা, বাগানটা কি সুন্দর দেখতে লাগছে না? আর এই যে এত জল এখন দেখতে পাওয়া যাচ্ছে, একটু পরেই দেখবেন আর একদমই জল দেখতে পাওয়া যায় না, কোথাও দাঁড়িয়েও থাকে না জল। এদেশের নিকাশি ব্যবস্থা এমনভাবেই তৈরি। যাক, আমার আজকে আবার এই সমস্ত কিছুর মধ্যে খেতে ইচ্ছে করেছে একটুখানি পান্তা। পান্তা তো বাপু এদেশে মন করলেও খেতে পাওয়া যায় না, কারণ ভাত তো সে টকই হয় না, মানে খারাপও হয় না, কারণ কখনোই সেভাবে গরমটা তো পড়ে না। তাই ভালো ভাতে জল ঢেলে পেঁয়াজি দিয়ে আলু মেখে একাই বসে খেয়ে নিয়েছি। আর এই দেখুন, একটু পরে বিকেল বিকেল একা বেরিয়ে এসেছি, আর এখানটায় একটুও জল জমে নেই। এই জাস্ট জানেন বৃষ্টিটা থামলো, এখনো গুঁড়ি গুঁড়ি পড়ছিল। আমি ওপর থেকেই দেখছিলাম যে বৃষ্টি যখন থামবে তখন একবার নামবো। ওই দিকটা পুরো রাস্তাটা ভিজে, আর এই গাছগুলোই তো ওপর থেকে দেখাচ্ছিলাম, কি অপূর্ব দেখতে লাগছে না জল পড়ে আছে বলে।